আজকে ঝড় বৃষ্টিতে লন্ডভন্ড করে দিয়ে গেছে, শুরু হয়ে গেল কালবৈশাখী ঝড়। মাশাল্লাহ মাশাল্লাহ, মোরগটা দেখেন মাশাল্লাহ। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই জাম গাছের ডাল ডুল সব ভেঙে লাগছে, হঠাৎ করে কিন্তু এই ঝড়টা হইলো। হ্যাঁ, সকালবেলা পানিতে মিষ্টি কুমড়া নষ্ট হয়ে যাবে রে। হায় হায় রে মাশাল্লাহ, কত বড় মিষ্টি কুমড়া। ওই যে অনেক পেঁপে গাছের ক্ষতি হয়ে গেছে, দেখি পড়ে গেছে পেঁপে গাছগুলো। এদিকে ভাও ব্যাং গ্যাগু করতেছে আরো বৃষ্টি আসার জন্য, ওদের কাম এলো এটা। আর বৃষ্টির দিনে এই সময় কিন্তু ভাও ব্যাং গ্যাগু করবোই, কারণ ওরা চাইবো এলো ঝড় বৃষ্টি হোক। বিমান যাইতেছে মাশাল্লাহ। হ্যাঁ কও, ওটা কি গাজলের ফুল? এই দানায় থেকে বীজ তৈরি হইব না? নইলে বীজ আর মনে করো যে 35,000 টাকা পট কিনে আনতে হইতো না। দেখেন আপনাদের জন্য ছোট ভাই নিয়ে আসলো, এটা গাজল থেকে গাজলের গাছ হয়ে গেছে ফুল। হ্যাঁ, জিরা জিরা গাছের মতো গাজল গাছ। গতকাল যেটা গরম গেছে, এই গরমটা গেছে আজকে বৃষ্টি হওয়ার জন্য। গতকাল যে একটা গরম গেছে, এর চাইতে বেশি গরমেও সৌদি আরবে ছিলাম। অথচ বাংলাদেশের যে তাপমাত্রা রে ভাই, এই তাপমাত্রা মনে করেন যে কুলানটাই কষ্ট। তো বৃষ্টি হওয়ার কারণে আজকে আবার একটু ভালো লাগতেছে। এই যে এইদিকেও ভুট্টাগুলো পড়ে গেছে, এই ভুট্টাগুলো এখন তাড়াতাড়ি কাটতে হইব। তুমি কি বানাইছো?
বার্গার।
বার্গার বানাইছো? তুমি কি এগুলো বানাইতে পারো?
হুম।
হ্যাঁ, অনেক সুন্দর হয়েছে তো মাশাআল্লাহ। তো বার্গার বানাই খাওয়াই আমাকে। ওকে,
সত্যি একদিন সত্যি সত্যি আসলে বানাই দেখো।
বার্গার।
হ্যাঁ, নকল বানানো।
আচ্ছা ঠিক আছে।